একটু আগে ফার্স্ট ইয়ারের ব্যাচে বলছিলাম যে আরে কেউ কেউ মন খারাপ করে থাকে, বুঝছো? ফিজিক্সের ক্লাসে আসলে সবচেয়ে প্রাণবন্ত থাকতে হবে, ঘুমিয়ে একদম ফিট হয়ে আসবা। খারাপ থাকলে আমি নিজে তো ভালো ক্লাস নিতে পারি না, আমার কম ঘুম হইলে তো তুমিও কি ভালো ক্লাস করতে পারবা? একদমই ফিট থাকবা। হ্যাঁ, এখানে আসবা তখন পূর্ণ মনোযোগ এখানে দিবা মনে করে আসবা। তোমার জীবনে অনেক কিছুই তো ঘটবে, তুমি ওইটা নিয়ে আবার বাড়িতে যখন যাবা তখন ভাববা, কিন্তু ক্লাসে এসে যদি সব বিষয় নিয়ে ভাবো তো মুশকিল। ঠিক আছে? হ্যাঁ, তুমি পুরো মন নিয়ে এখানে আসবে। এখন মন যদি তোমার নিজের কাছে না থাকে তাহলে আবার বিপদ, মানে মন তোমার নিজের নিজের কাছে নাই, আরেকজনকে দিয়ে রাখছো, খুবই ডেঞ্জারাস ব্যাপার। এরপরে কি টপিক আমাদের প্রাবল্য হলো এবার তড়িৎ দ্বিমেরু। এটা একদিন কারো কারো ক্লাস নিয়েছিলাম, ওরা ওই বন্ধের মধ্যে এসছিল। আমরা এবার এই টপিকটার A to Z পড়ে শেষ করব। আজকে এর ইন্ট্রোডাকশনটা পড়ব। Electric dipole, electric dipole একটা ঋণাত্মক চার্জ আর সমান পরিমাণের একটা ধনাত্মক চার্জ, এটা মাইনাস কিউ আর এটা প্লাস কিউ, পরস্পর হতে একটা নির্দিষ্ট দূরত্বে থাকবে, খুব কাছাকাছি দূরত্বে আর কি। যদি কাছাকাছি দূরত্বে এরকম দুটি চার্জ থাকে যাদের মান সমান কিন্তু নেচার অপোজিট, তখন এই তড়িৎ ব্যবস্থাকে বলবো তড়িৎ দ্বিমেরু। আমরা জানি ডাই মানে দুই আর পোল মানে মেরু বা প্রান্ত, তাই না? তাহলে দুই আর এটা মানে মেরু বা প্রান্ত। ওকে, তাহলে সংজ্ঞায় লিখব সমান মানের বিপরীত ধর্মী দুটি চার্জ পরস্পর হতে কাছাকাছি দূরত্বে অবস্থিত থাকলে, কাছাকাছি দূরত্বে থাকলে লিখে দাও, অবস্থিত না লিখো, সে তড়িৎ ব্যবস্থাকে তড়িৎ দ্বিমেরু বলে। ওকে, পোলার যৌগ নাম শুনেছো তো? পোলার আইসক্রিম নাম শুনছো? হ্যাঁ, মানে উত্তর মেরুর ধরে নাও সেই হয়তো রাশিয়া, নরওয়ে এ দেশগুলো থেকে, অথবা দক্ষিণ মেরুর যা আন্টার্কটিকা আছে এখান থেকে যে আইসগুলো এনে বরফটা বানায় ওটার নাম হলো পোলার আইস। তাহলে পৃথিবীর ওই মেরু থেকে এনে বরফ বানানো হয় না। তো পোলার যৌগ দেখো, যে যৌগগুলোর হয়তো এরকম হতে পারে যে দুটো যদি মৌল হয় বা যৌগমূলক, তাহলে একটা ধনাত্মক হলে আরেকটা ঋণাত্মক, একটা ধনাত্মক আরেকটা ঋণাত্মক। যেমন পানি একটা পোলার যৌগ, তাই না? তো পানির হাইড্রোজেনটা হচ্ছে প্লাস আর হাইড্রোক্সিল হলো মাইনাস, এটা পোলার যৌগ। তো এটা যেহেতু পোলার যৌগ, পানিতে দ্রবীভূত হওয়ার জন্য যৌগগুলোর কন্ডিশন কিন্তু কোনটা দ্রবীভূত হবে পানিতে একদম মিশে যাবে কারা? যারা পোলার তারা। ওই পোলার যৌগের ঋণাত্মক অংশটা হাইড্রোজেনের সঙ্গে মিশে যায়, আর ওই পোলার যৌগের ধনাত্মকটা হাইড্রোক্সিলের সঙ্গে মিশে যায়। বাট এখানে হাইড্রোজেন আর হাইড্রোক্সিল দুটো তাহলে চার্জ পাশাপাশি অবস্থান করে, এবং এটাকে আমরা একটা বাস্তব তড়িৎ দ্বিমেরু বলতে পারি। তাহলে বাস্তবে এরকম তড়িৎ দ্বিমেরু পানি, তেমনি আরও কিছু দ্বিমেরু যৌগ রয়েছে ওইরকম।
অ্যামোনিয়া হতে পারে, বেরিলিয়াম ক্লোরাইড হতে পারে, হ্যাঁ, এগুলো হতে পারে। তোমাদের মনে হতে পারে যে স্যার এখানে তো মাইনাস কিউ ছিল, এখানে প্লাস কিউ ছিল, এখানে তো একটা হাইড্রোজেন আর হাইড্রোক্সিল। চার্জটা দেখো, এটার সব মিলিয়ে চার্জের মান কত? একটা সিঙ্গেল প্লাস, that means একটা প্রোটনের চার্জ, নাকি বলো সাদি, বুঝছো তো? আর এইটা সব মিলিয়ে মাইনাস মানে একটা ইলেকট্রনের চার্জ, বাকি সবগুলো তো ক্যান্সেল হয়ে গেছে নাকি? যতগুলো প্রোটন ততগুলো ইলেকট্রন, শুধু এখানে একটা এক্সট্রা ইলেকট্রন, এখানে একটা এক্সট্রা প্রোটন, বুঝতে পারছো? অতএব এখানে যতটুকু ঋণাত্মক এখানে ঠিক ততটুকু ধনাত্মক। এই হলো বাস্তবে পোলার যোগের উদাহরণ। আমরা এবার একটু দেখি যে এই দুটো চার্জের মধ্যেকার দূরত্বটাকে সাধারণত আমরা টয়েস এল দ্বারা লিখব। দূরত্বটাকে কত দ্বারা লিখব? Twice L. তুমি চাইলে দূরত্বকে কিন্তু এল দ্বারাও লিখতে পারতে, কিন্তু সেন্টার পয়েন্ট থেকে, মানে এই যে দুটো চার্জ, এই চার্জ দ্বয়ের মধ্যবর্তী এই দূরত্বটুকুকে আমরা যদি বলি যে দ্বিমেরু অক্ষ, বা এ বরাবর যে লাইনটা চলে গেছে তাকে আমরা বলবো দ্বিমেরু অক্ষ, এটাকে আমরা বলবো দ্বিমেরু কেন্দ্র। এটাকে কি বলবো? এই দ্বিমেরু কেন্দ্র থেকে মাঝে মাঝে এদিকে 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 তড়িৎ বিভব মাপা হয়, তড়িৎ প্রাবল্য মাপা হয়। কোথায় থেকে বললাম? সেন্টার থেকে। সেন্টার থেকে যখন মাপা হবে, এই জায়গাতে যদি মাপা হয়, এই জায়গাটাকে যদি আমি পি বিন্দু বলি, তাহলে এখান থেকে যখন আমি তড়িৎ দ্বিমেরুর জন্য টোটাল প্রাবল্য মাপবো, তখন এ চার্জ থেকে দূরত্ব আর এই চার্জ থেকে দূরত্ব কিন্তু এক না, এক। সেন্টার পয়েন্ট থেকে দূরত্বকে যদি আর বলি, তাহলে সুবিধা হচ্ছে যে এটুকু যদি আর হয়, তাহলে মাইনাস কিউ থেকে দূরত্বটা হচ্ছে যে R plus L, R plus L, কারণ এই দুটোর মধ্যেকার দূরত্ব কত? Twice L. তাহলে সেন্টার থেকে এই দূরত্বটা কত? এল। তাহলে হয়ে যাবে এবার আর প্লাস এল। বর্ণনা করতে সুবিধা হবে। আর এটা যদি আগে এল দিতাম, তাহলে সেন্টার থেকে এদিকে দূরত্ব কত হতো? L by two. ওই ঝামেলা এড়ানোর জন্য এটা। সর না, সামনের দিন থেকে একজন এখানে বসবা, আরেকজন অন্য জায়গায় বসবা, ঠিক আছে? হ্যাঁ, আর এর ব্যত্যয় যদি হয় তাহলে চামড়া তুলে দেব। হ্যাঁ, ওকে, এদিকে আসো, মনোযোগ দাও। তাহলে আমরা এই চিত্র থেকে এরপরে যেটা পড়ব সেটা হলো দ্বিমেরু ভ্রামক। দ্বিমেরু ভ্রামক, electric dipole moment, Electric dipole moment, দ্বিমেরু ভ্রামক কাকে বলে? এই যে দুটো চার্জ, এই দুটো চার্জ ইলেকট্রিক ডাইপোল মোমেন্টকে পি দ্বারা প্রকাশ করা হবে। এটা যদি পি হয় তাহলে পি এর পরিমাণটা এরকমভাবে নির্ণয় করা হয় যে যে কোনো একটি চার্জ আর চার্জ দুটির মধ্যবর্তী দূরত্ব, যে কোনো একটি চার্জ এবং চার্জ দ্বয়ের মধ্যবর্তী দূরত্ব, that means twice L Q. এটাকে আমরা বলবো দ্বিমেরু ভ্রামক। তোমার একটা ছোট্ট জিনিস জানাই, এটাকে দ্বিমেরু ভ্রামক বলে। তোমরা টর্ক বলে একটা রাশি পড়ে এসছো, নিউটনিয়ান বলবিদ্যায় পড়ে এসছো। টর্ককে বলের ভ্রামক নামেও ডাকা যেতে পারে, শুনেছ? বলের ভ্রামক নামেও ডাকা যেতে পারে। এই torque tau is equal to ছিল আর ইন্টু এফ। দুটো বলের যদি এরকম ব্যাপার ঘটে থাকে, বল দুটোকে একটু দেখিয়ে দেই, এই বরাবর একটা বল দিচ্ছ এফ, হতে পারে সেটা 20 নিউটন, সমান মানের কিন্তু বিপরীত ধর্মে আরেকটা বল, এই বলটা দেখো যদি 20 নিউটন হয় এটাও কত নিউটন হবে? 20। কিন্তু তারা বিপরীতমুখী হয়ে ক্রিয়া করছে। বল দ্বয়ের মধ্যেকার একদম লম্ব দূরত্ব, স্ট্রেট দূরত্ব, আঁকা পাকা দূরত্ব না, এই লম্ব দূরত্ব যদি আর হয়ে থাকে, এই দূরত্বটাকে তাহলে কত বললাম? আর। তাহলে দুটো বিপরীতমুখী বল আর বল দ্বয়ের মধ্যেকার লম্ব দূরত্ব কত? আর। এই অবস্থাতে এই দণ্ডটির মধ্যে যে পরিমাণ ঘূর্ণন ইফেক্ট তৈরি হবে বা ঘূর্ণন বল, সে ঘূর্ণন বলকে টাও দ্বারা লিখব। সে ঘূর্ণন বল হবে রৈখিক বল আর বল দ্বয়ের মধ্যেকার লম্ব দূরত্ব, বুঝছো? ঠিক তেমনি দ্বিমেরু ভ্রামকে অপোজিট দুটো চার্জের যে কোনো একটি চার্জ আর চার্জ দ্বয়ের মধ্যেকার কি দূরত্ব? লম্ব দূরত্ব। এই দূরত্বকে তুমি যদি আর নামে ডাকো ভাই, তাহলে এখানে কত গুণ দিবা? আর। আমি যদি টয় সেল নামে ডেকেছি তাই টয় সেল দিয়েছি, তুমি যদি আর নামে ডাকো কত দিবা? আর। বুঝতে পারছো? এই। এরপরে আর একটা ছোট্ট তথ্য দিয়ে তোমাদের ছেড়ে দেব, সেটা হলো যে এই পি দ্বিমেরু ভ্রামক একটা ভেক্টর রাশি, এখানে কিন্তু বলের ভ্রামকও কি ছিল? ভেক্টর রাশি। তাহলে রাখবা, মাথায় রাখবা, বলের ভ্রামক, দ্বিমেরু ভ্রামক, চুম্বক ভ্রামক, এ তিনটাই ভেক্টর রাশি। শুধু ভ্রামক নাম থাকার পরেও একজন ভেক্টর হতে পারেনি, সে জড়তার ভ্রামক, ফেল করেছে।
ঠিক আছে? আর বাকি যতগুলো ভ্রামক সবাই কি হবে? ভেক্টর, শুধু জড়তার ভ্রামক স্কেলার। স্যার এটা যদি ভেক্টর হয় তাহলে ডান দিকে কেউ না কেউ ভেক্টর থাকবে। ডান দিকে কিউ ভেক্টর না, কিউ তো স্কেলার আসে, চার্জের পরিমাণ, তাহলে ভেক্টরটা কে? এল। মাথায় থাকবে, ভেক্টর হচ্ছে এল। তাহলে আরেকটু দেখে নাও, এই যে এল যদি ভেক্টর হয় তাহলে তার একটা দিক থাকবে না, তার একটা দিক থাকা উচিত। আর এই এল এর একটা স্পেশাল নামও রয়েছে, তোমাদের বইগুলোতে দেয়া নাই, বাট তুমি লিখে রাখবা। এটাকে আমরা বলবো দ্বিমেরু উপাদান, দ্বিমেরু উপাদান, ডাইইলেকট্রিক মোমেন্ট, ও এটা মোমেন্ট ছিল, এটা ডাইইলেকট্রিক এলিমেন্ট, এলিমেন্ট, ওকে। এর আবার ডিরেকশনটা কোন দিকে? ঋণাত্মক চার্জ হতো অলওয়েজ ধনাত্মক চার্জের দিকে, মাথায় রাখবা কোন দিকে। তাহলে এল এর ডিরেকশানই হচ্ছে পি এর ডিরেকশান। তাহলে এল এর বলো বা পি এর বলো, ডিরেকশানটা হচ্ছে ঋণাত্মক চার্জ হতে ধনাত্মক চার্জের দিকে। আজীবন ধনীরা গরিবকে দিয়েছে, এই প্রথম একজন গরিব ধনীকে দিবে। কোন দিকে যাবে? ঋণী থেকে ধনের দিকে। বেসিক কনসেপ্ট বুঝেছো? সামনের দিনে এখান থেকে আমরা ইলেকট্রিক ডাইপোলের সাপেক্ষে ই নির্ণয়, ভি নির্ণয় এগুলো শিখব। ওকে।